যেসব জালিয়তের বাচ্চারা বলে আমরা খাজা মানি না, গৌসে পাক বলা বেয়াদবি, সেই জালিয়তের বাচ্চারা মুসলমানই না। আমার খাজাকে যে না মানে সে মুসলমানই না। তার কারণ মুসলমানের দাওয়াত তো পাক ভারতে খাজা গরিব নওয়াজই নিয়ে এসেছে। এমন সময় তিনি পর্দা করলেন, সাইকেল, গরুর গাড়ি, মোটর সাইকেল, হেলিকপ্টার, ফ্লাইট কিছু হয় নাই। মোটর সাইকেল, সাইকেল, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি কিছুই হয় নাই। ওই টাইমে বাবাজি আমার খাজা গরিব নওয়াজের জানাজা শরীফে 16 লক্ষ লোক জমায়েত ছিল। দিল্লি হযরত বাবা নিজামুদ্দিন আউলিয়া, হযরত বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, এই দুইজন বাদে আরো কিন্তু বহু আউলিয়া আছে দিল্লি টাউনে। হযরত বাকি বিল্লাহ রহমতুল্লাহের মাজার, চেরাগে চিশতিয়া, আমি সব জিয়ারত করেছি। দেখবেন আপনি কিভাবে জিয়ারত করবেন, সে আমার কথাটা কিন্তু একদিন কাজে লাগবে। আপনি দিল্লিতে গেলে এই যে সিএনজি টাইপের একদল একটা আছে, 900 টাকা ভাড়া নেবে, আপনাকে 9 ঘন্টা ঘুরাবে। এই যে এই সুযোগে ওদেরকে বলবেন অমুক মাজার অমুক, সব মাজারগুলো দেখবেন 900 টাকার ভিতরে। হযরত বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ, এমন এমন কথা আছে বলা যায় না, না বললেও তো হয় না, ঠিক কিনা? এটা ওই কানারা বুঝবেন, আমার তরিকতের পাগলরা বুঝবে। মনসুরের কলবে বসে আনাল হক বলিলি, আবার শুলেতে চড়াইয়া তারে ফাঁসি দিলি তুই মৌলা, তুই রে তুই। মনসুরের কলবে কি আল্লাহ বলেছিল ভালো করে বুঝে দেখেন। ফিরাউনও বলেছিল আমি আল্লাহ, আর মনসুর আল্লাহ যদি বলে আমি আল্লাহ, দুইজনের ডাকা এক না। ওটা হলো ওকে প্রকাশ করার জন্য, আর মনসুর হাল্লাজ আল্লাহ বলেছে আমার মাওলাকে প্রকাশ করার জন্য। ইউনুস নবীকে মাওলা মাছের পেটে দিলি, 40 দিবস মাছের পেটে তোর কুদরতে রাখিলি রে মাওলা তুই রে তুই। আবার লা ইলাহা ইল্লা আনতা শিক্ষা দিয়ে নিকালিলি তুই। কোরআনের ভাষায় কি হবে? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল, আল্লাহু খায়রুল। আর আমাদের দেশের কুষ্টিয়ায় কিছু বাউল সম্প্রদায় আছে, এরা কি কয়? জীবের কি জীব মানে কি? আল্লাহ বাদে আমরা সবাই জীব। জীবের কি সাধ্য আছে গুণে পড়ে তাই বলা, সাই আমার কখন খেলেন কোন খেলা বলা। হযরত বাকি বিল্লাহর একজন মুরিদ 12 বছর, আপনি হুজুরের মুরিদ 12 বছর, হুজুরকে কিছু প্রশ্ন করবেন না আপনি? হুজুর 12 বছর ঘুরতে ঘুরতে কয় আজকে একটা কথা বলবো। লিখি 12 বছর যে আপনার পিছে ঘুরছি, মুরিদ হয়েছি, তা আপনি তো সব বলেন, তো মারিফত বলেন না কেন? হযরত বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলতেছে, ও তুমি মারিফত জানবা বলে হ, কিন্তু এতদিন বলনি কেন? তুমি কেমন পীর যে আমি জানো না যে আমি এই জন্য আইছি। আরে বাবু তাও তো বলা লাগে। বলে এখন মারিফত বলেন। তো বলছে আর টাইম নেই। এ কেন? বলে আমি কালকে মারা যাব, পরশুদিন আমার জানাজা হবে। আমার জানাজা যে লোকটা পড়বে বুরখা পরা ঘোড়ায় চড়ে আসি, ওই লোকটা যখন জানাজা করে চলে যাবে ওর কাছে জিজ্ঞাসা, ওর কাছে বললো যে আমি বাকি বিল্লার মুরিদ, আপনি আমার কাছে মারিফতের কথা না বলে যেতে পারবেন না। কালকে মরবেন তো? মানে ভক্ত চাচ্ছে যে আপনি তাড়াতাড়ি মরে যান, ওর মারিফত দরকার, পীর বাইসে থাকতে দরকার নেই। বলে হ্যাঁ মরবো। আবার ওই লোকটা আসবে তো? বলে হ্যাঁ আসবে। ওলি আল্লাহদের কথাকে 2 নম্বর হয় নাকি? জোরে কন। মারা গেছে, জানাজায় গেছে, লোকজন সব লাইন হচ্ছে, তো খালি তাকায় আছে, সে কালো বোরখা পরা লোকটা তো ঘোড়ায় চড়ে এখনো আসলো না, দেখি আসতেছে। জানাজা পড়ায় কেবল ঘোড়ায় চড়েছে, এমন সময় বলছে, হুজুর দাঁড়ান। কি কি রে, আপনি যে মানুষটার জানাজা করলেন, আমি 12 বৎসর ওনার মুরিদ। বাপরে, তাই নাকি? বলে ওনার নাম কি? বলে হযরত বাকি বিল্লাহ আমার মুর্শিদ। তো কি হয়েছে আমার কাছে তোর কি? বলে হুজুর আমি ওনার কাছে মারিফত জানতে চাইলাম, উনি বললেন আমার আর টাইম নাই। যা বললো তাই হলো। আমার মারা যাব, জানাজা হবে, বুরখা কালো বুরখা পরে একটা লোক ঘোড়ায় চড়ে এসে জানাজা করবে, ওই লোকটার কাছ থেকে মারিফত জানিস যে সত্যি তুমি ওনার মুরিদ নাকি? বলে আরে ভাই 12 বছর, তুমি কি চাও? বলে মারিফতটা বলেন। বলে মারিফত কি মানে শুনবা না দেখবা? বলছে দেখতে পাইলে আবার শুনে কেনা, আপনি খবরদার আমার ফাঁকি দিয়ে ঘোড়া দাঁড়াবেন না। বলে বলেন দেখবা? বলে হয়। বুরখার মুখটা সরায় বলছে, এই দেখো মারিফত, ইনি হলেন হযরত বাকি বিল্লাহ।